নমস্কার বন্ধুরা, নতুন একটা এপিসোডে আপনাদেরকে স্বাগত। চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা recipe নিয়ে। আজকের আমাদের recipe হলো chana chaat. ইউনিক একটা চানা চাটের recipe শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। আমার খুব ফেভারিট একটা চানা চাটের recipe শেয়ার করলাম, কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আমাদের কেমন লেগেছে। তো পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল সবাইকে। চলুন শুরু করবো আজকের recipe chana chaat. চাট তো আপনারা অনেক রকম খেয়েছেন, তো এমনভাবে বানিয়ে একবার খেয়ে দেখুন। তো chana chaat বানানোর জন্য আমাদের লাগবে টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, শসা, আলু আর কাঁচা লঙ্কা, আর অবশ্যই চানা। তো আমি আলুটাকে ছোটো ছোটো করে কেটে নেব। আলুর কাটিংটা খুব বড় হবে না, ছোটও হবে না, যেমন আমাদের বাড়িতে আলু ভাজার আলু কাটে তেমন সাইজের করে আলুগুলো আমি কেটে নেব। এই চানা চাটের আলুটাকে আপনি দুভাবে ইউজ করতে পারেন বন্ধুরা, একটা হচ্ছে সিদ্ধ আর একটা হচ্ছে ভেজে। তো আমি আজকে ভেজে নেব, সিদ্ধ আলু দেবো না। আলুটা আমি কেটে নিয়েছি, আলুটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে পরিষ্কার জলে। তো আমি একটা বলে জল নিয়েছি আলুটাকে ধুয়ে নেওয়ার জন্য। আলুটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, যে আলুর সাদার যে আঠালো অংশটা সেটা বেরিয়ে যাবে, তাহলে ফ্রাইটা খুব সুন্দর হবে বন্ধুরা। তো আলুটাকে আমি ভালো করে ধুয়ে রেডি করে নেব। এমনভাবে একবার চাট বানিয়ে দেখবেন, আশা করি আপনি ভুলতে পারবেন না। এখানে আমি শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি, ধনে পাতা নিয়েছি আর নিয়েছি দুখানা স্লাইস লেবু। সবগুলো আমার কাটা রেডি হয়ে গেছে বন্ধুরা। চলে যাব পরের স্টেপে। যেখানে আমি ছোলা নিয়ে নিয়েছি 300 গ্রাম। তো ছোলাটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটাকে আমি বয়েল করে নিয়েছি। কারণ ছোলা খুব শক্ত হয়, এটা আপনি প্রেশার কুকারে বা আপনি কড়াতে যদি টাইম থাকে কড়াতে বয়েল করে নিতে পারেন, বা এটা প্রেশার কুকারে বয়েল করে নেবেন। দেখুন ছোলাগুলো কত সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। ছোলা সিদ্ধ হতে অনেক টাইম লাগে বন্ধুরা, তাই আমি এটাকে আগে ভিজিয়ে নিয়েছিলাম, তারপরে এটাকে আমি বয়েল করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান নিয়েছি, দিয়েছি তেল 1 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হলে এখানে আলুগুলো আমি ফ্রাই করে নেব। যে আলুগুলোকে কেটে রেখেছিলাম আমি সেগুলোকে ফ্রাই করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ টিস্পুন মতো হলুদ পাউডার আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নেব। খুব সুন্দর একটা চাটের recipe বন্ধুরা, তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো আমি হলুদ আর লবণটা দিয়ে দিয়েছি, দিয়ে এটা ফ্রাই করে নেব, তাহলে কালারটা সুন্দর হবে আর পোড়া পোড়া ভাবও হবে না। তো ভালো করে এটা আমি হালকা একটু ব্রাউন করে ফ্রাই করে নেব, খুব বেশি ফ্রাই করব না, যেহেতু কাঁচা আলু বয়েল হলেই আমি এটাকে নামিয়ে নেব। গাটা একটু কালার হলে এটাকে নামিয়ে নিতে হবে। আলু সিদ্ধ দিয়ে আপনারা chana chaat খেয়েছেন, তেমনভাবে ফ্রাই করে আবার চাট বানিয়ে খেয়ে দেখুন, আশা করি স্বাদটা ভুলতে পারবেন না। তো আলুগুলো আমার ফ্রাই হয়ে গেছে বন্ধুরা, দেখুন হালকা কালার এসে গেছে। এবার এই আলুগুলোকে একটা প্লেটে তুলে নেব।
তারপরে ওই একই ফ্রাই প্যানে ওই তেলের মধ্যে আমরা দিয়ে দেবো যে ছোলাটা বয়েল করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। দিয়ে আর কিছু মশলা দিয়ে এটাকে একটু সতে করে নিতে হবে ছোলাটাকে। তো এখানে মশলার মধ্যে বেশি কিছু লাগবে না। ছোলা সিদ্ধের সময় আমি লবণ বা হলুদ কোনো ব্যবহার করিনি, তাই এখানে আমি মশলাটা ভালো করে দিয়ে একটু সতে করে নেব। তো দিয়েছি হাফ টিস্পুন লঙ্কা পাউডার, আর দিয়ে দেবো জিরা পাউডার হাফ টিস্পুন, চাট মশলা দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো, আর লাগবে লবণ স্বাদ মতো। দিয়ে দেবো গোলমরিচ পাউডার 1/4 টিস্পুন। দিয়ে এটাকে ভালো করে সতে করে নেবো কিছুক্ষণ। ভালো করে এটাকে মশলা দিয়ে ভালো করে সতে করে নিতে হবে বন্ধুরা। হালকা দেবো একটু জল, 2 থেকে 3 টেবিল স্পুন এখানে জল দিয়ে আরও 2 মিনিট আমি এটাকে ভালো করে সতে করে নেব। খুব মজার একটা recipe বন্ধুরা, তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। জল এখানে খুব বেশি আমি ব্যবহার করিনি, 2 থেকে 3 টেবিল স্পুন জল দিয়েছি। এটা ঢেকে আমি 2 মিনিট মতো এটাকে ভালো করে রান্না করে নেব। জলটা শুকিয়ে গেলে এটাকে আমরা নামিয়ে নেব। আর দিয়ে দেবো এখানে কস্তুরি মেথি পাতা আর স্লাইস লেমন যেটা কেটেছিলাম স্লাইস লেবুটা দিয়ে দেবো এখানে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জলটা খালি শুকিয়ে নেব। এই মেথি পাতাটা দেওয়ার ফলে টেস্টটা আপনার দ্বিগুণ হয়ে যাবে বন্ধুরা। তো অবশ্যই দেবেন মেথি পাতা 1 টেবিল স্পুন। তো ভালো করে একটু নেড়ে চেড়ে জলটা খালি শুকিয়ে নেব আমরা। দেখুন চানাটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে বন্ধুরা, দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও দুর্দান্ত লাগবে। একটা বলে এটাকে আমরা ঢেলে নেব, যে বলে আমরা চানাটা বানাবো। এমনভাবে চাটটা বানালে বন্ধুরা খেতেও দুর্দান্ত লাগে। তো অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে আপনাদের। আমার খুব ফেভারিট এই চানা চাটটা। তো এখানে দিয়ে দেবো এবারে লঙ্কা, কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা বুঝে দেবেন, যেমন ঝাল খাবেন তেমন বুঝে দিয়ে দেবেন। আর দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ আমি এখানে দুখানা নিয়েছিলাম মিডিয়াম সাইজ, আর একখানা নিয়েছিলাম শসা। তো সব কিউব কিউব করে কেটে নিয়েছিলাম। টমেটো নিয়েছিলাম একখানা, আর দিয়েছি আলুগুলো। সবগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা। আমরা আগে ছোলা বানানোর সময় লবণ দিয়েছিলাম, সাদা লবণ। তো এখন দিয়ে দেবো বিট লবণ। বিট লবণটা দিলে টেস্টটা আরও দুর্দান্ত হবে বন্ধুরা। আর দিয়েছি তেঁতুলের পাল্প, দিয়ে দেবো ধনে পাতা, আর দেবো অল্প একটু চাট মশলা, হাফ টিস্পুন মতো চাট মশলা দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। কে কে এমনভাবে চাট বানিয়ে খান কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখন কোনো নতুন recipe ছাড়বো নোটিফিকেশনটা আপনার কাছে আগে পৌঁছবে। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা আমার নতুন বন্ধু আছেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এমন মজার মজার recipe আগে দেখার জন্য। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আর রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। কী ধরনের recipe আরও আপনারা দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন, সেই সব recipe নিয়ে আসবো আমি আপনাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।